আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মার যে সময় মাথা বাপর যে মাথা উত্তর মুখে যাইব, সরকার তো টাইম হয়েছে। ওয়ালতাফাতিস সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। এই সুন্দর বডি, সুন্দর শাড়ি, সুন্দর রং, সুন্দর জং, এই সমস্ত তোমার বডিতে রইত নাই। একদিন তোমার আইব উত্তর মুখা মাথা পড়ব, দক্ষিণ মুখা ঠেং যাইব। হাত্তা ইজা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ কইলে বান্দা, ও জোয়ান বেটা জোয়ান বেটি, জানোস নি তোর খবর? একদিন যেদিন উত্তর মুখা মাথা পড়ব, দক্ষিণ মুখা ঠেং যাইব, তোর চৌকে ঘুরাইয়া ঘুরাইয়া বড় চোখ করে চাইব। সেই সময় তোর আত্মীয় স্বজন চতুর্দিকে বইয়া কিচ্ছু করতে পারত নাই। সকল তাকে বেশি খান্দাত আমি আল্লাহ তাহমু নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তুই যদি দুনিয়ার থাকতে আমার নাম জপিয়া যাস, আমি দয়ার আল্লাহ তোর মুখে দি কলমা জারি করে দিমু। সকরাতুল মউত কি পরিমাণ শাস্তি হইব মানুষের বেটাইন বেটিন তোর। আল্লাহ নবী ফরমাইন, দিতাই একটা বকরি রেখা লাইলে যাব না করিয়া, এই বকরি যে পরিমাণ কষ্ট হইব, সকরাতুল মউত মানুষের এই কষ্ট হইব। আল্লাহ নবী ফরমাইন, আমার যে উম্মতে আল্লাহ পরিচয় করিয়া গেছে, আল্লাহর কাম করিয়া গেছে, এই উম্মতে কোনো কষ্ট অনুভব করতে পারত নাই। তার সকরাত কি লইব? নেকার যদি বেটা থাকে বেটি থাকে, তার সকরাত কি লইব? তার কলিজার টুকরা ফুয়ায় মাথা থিতান ইয়াসিন চূড়া পড়তে আছে। আল্লাহ নবী ফরমাইন, কোন মানুষের ভয় যদি কলিজার টুকরা ভয় যদি ইয়াসিন চূড়া হিতান ধরিয়ে পড়ে, তো রসুল ফরমাইন, যেমন কলেরা বেমারে সেলাইনের খাম করতে আসি ইয়াসিন চূড়ায়, তার জান কব কি লইব? নবী ফরমাইন, মার মুনি তাকিয়া বাচ্চা দুধ টান মারিয়া বার করলে দিলাম, আয় অনুভব করতে পারে না। এই নেকার বেটির জান খান আল্লাহ পাকের ফরিস্তা লইয়া যাইবা। কাজেই বেফার খরিয়ালাও বাটে আছে যার, গেলে সে জিন্দগি ফিরি নাই আসিবে আর। কথা মানয় আমল আনো করনে কাজ, সহিতে না পারিবে দুজখের আযাব। হে ভাই হল, বইন হল, মা হল, ইয়াদ হল আন্দার কুটা খবর। যেদিন দেহ ফিঞ্জি রাত থাকি নয়ন মণি ফাঁকি বার হইয়া যাইবা, আজরাইলাইয়া টান মারবা, আজরাইলে যে সময় টান মারবা বার হইতে রাজি হইত নাই। আর যদি নেককার হইয়া তাকে তাড়াতাড়ি কইবা আমার মাসুক দেখা, মরার লগে লগে আল্লাহর সিজদা দেখিলে হে।
আমার মাসুক দেখাও। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরাউনের জরিয়া মুসলমান মঞ্চন, ফিরাউনও কইছে আমি বড় গদা, আর বিবিও কইছে বড় গদা। বিবি যার উল্টা তার সংসার দুজখ, আর বিবি যার পক্ষে বাটিওল আছে তার সংসার বেস্ট। এই আজরাইলে এই ফিরাউনে আসিয়ারে কষ্ট দিয়ে মারা শুরু করলো, দেশে মাইর আরম্ভ করছে। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া মাংলা আল্লাহর দরবার, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আয় আল্লাহ, আমি এই দুনিয়ার শাস্তি যেটা ফিরাউনে দিতে আছে, আমি এই শাস্তির মোকাবেলা তুমি আল্লাহ আমি চাই। আমার জান খান আপনি কবজে লোক কি এই ফিরাউন এবং তার হামলা হলোর তকলিফটাকে আমার নাজাত দিল। পরবর্তীকারে আলম এই তকলিফের অবস্থাত ফিরাউনে বইয়া খান্দে দেখে বউর অবস্থা। আর ওই সময় আল্লাহ পাকে টেলিভিশন সিস্টেমে আসিয়া মরার বাদে কোন ব্যক্ত যাইব আল্লাহ বেটির সামনে আল্লাহ দৌড়িয়ে দিছে। আশিকে তার মাসুক পাইলে আর কোনো কষ্ট অনুভব হয়নি। যেই মুহূর্তে এই ব্যস্তর কামরারে দেখাইছেন ফটোস্টেট করিয়া আল্লাহ পাকে টেলিভিশন দিয়া হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা খল্লার ইয়াসি দিছেন। তো কিতা করছেন? রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আমার লাগি তুমি ব্যস্তর মধ্যে এখন খুঁটা বানাইলাও। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা, আমার গদা জামাইটাকে আমার রক্ষা দেও। ওয়া আমালিহি, যাতে আমার শাস্তি করাও তার তাকে রক্ষা দাও। মিনাল কাউমি জালিমিন, এই মুশরিক হল, এই জালিম হল, ইতার তাকি বাফাও। আল্লাহ কেন অবস্থা তো আমার কাছে স্যার, আমি আল্লাহ তো বেশি খান্দা দেখ তোর ব্যস্ত বেশ দেখিয়া হযরত আসিয়া খল্লারে আসি দিছে। ফিরাউনে কয় দেখ নাইনি অত এখন লইছে কষ্ট হইয়াও আসে, আর ও অবস্থায় হযরত আসিয়ার জান কবজ যায়। এর লাগি মা হল আমল, আমল সে জিন্দগি বনতি है জাহান্নাম মে জন্নত ভি। एक हकी अपने फितरत में है ना नूरी है না নারী। বডি আগুন দিয়েও বানাইছেন না, নূর দিয়েও বানাইছেন না, বডি বানাইছেন মাটি দিয়া। আল্লাহ কইন মাটির বডি তুই আমল করতে পারে তো ব্যস্ত লাইন দুনিয়ার থেকে আত লই লিব, আর দুজখর লাইনের আমল করে দুজখর লাইন তার আত হই দিব গিয়া। ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
নবী এখন যে মুহূর্তে তোমার আন্দার কুটা খবর ঢুকাই লইব, যদি তুমি তাকে নেক আমলের লাইটা লইয়া যাইতে পারো, দয়ার আল্লাহ তোমার খবরে ব্যস্তর বাগান বানাইয়া দিব। আর যদি তুমি ব্যস্ত লাই জানো না, দুনিয়া রাং ডং করিয়া ডং সংসা করিয়া ফুর্তি আরতি করিয়া বৈশাখী মেলা ছাড়া তোমার জামাইরে তুমি ভালো হইতে না, তাই যদি লইয়া যাই না মেলাত, ফিটা মেলাত, ঠাটা মেলাত, হায় হায় রে বেটিতে বেশি অঙ্কে মুসলমানের বেটি এখন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এর লাগি দুস্থ বুজুর্গ, যদি নেক আমল থাকে না, মরার লগে লগে আন্দার খুঁটা খবর তোমার দুজখর কারণ। এর লাগি সাইরে কয়, শুনো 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 ভাই, এখান কথা শুনো, জামাইয়ে যে নিতাই বা আছে নিগ মন, লাল শাড়ির সাদি তোমার ওই বাসা দে, সাদা শাড়ির সাদি তোমার ওই দিন বাদে। যেই মুহূর্তে দেহ পিঞ্জিরাত থাকি নয়ন মনি ফাঁকি বাড়াইয়া যাইবা, দেখো মা হল আর বইন হল, বাবা হল আর দুস্থ হল, আমার বেট আমার নাই, আমার ফুয়া আমার নাই, আমার টেকা আমার নাই, আমার বাড়ি আমার নাই, আমি এখন হতবাগা সাদা শাড়ি সাদা শাড়ি পিন্দাইয়া নাকে মুখে বন্দি করিয়া যে বেটো ঘুমাইলে সেই বেটর খান্দাত তোমার খবর হইতো নাই। গাঁর ফুপ ঘরতে ফুকির হুপার বাষ্পরণ্ডিত দিয়া সনবিসাত দিয়া তোমার এমন নিরাই জায়গা তোমার রাখি দেওয়া হইব। বুঝা যায় তুমি এখন দুশ্মন এই দেশের মানুষের লাগিয়া, দুশ্মনে লুকাইবার লাগি এমন ব্যবস্থা তোমার ঘর হইব। ভাই বন্ধু সবে মিলে উড়িয়া দিবা মাটি, কফাট লাগাইয়া দিবা জিন্দগির লাগি। কথা মানয় আমলানো করো নেকো কাজ, সহিতে না পারিবায়ে দুজখের আযাব। খালি মা হল আর বইন হল, যদি ফুয়া তুই এটা হাফিজ বানাইয়া, এক বুজুর্গর ওয়াজও শুনছি ফুয়া হাফিজ আছিল ইয়াসিন চোরা জানত, মা মারা গেছে, মার খবরের খান্দার যায় খারি আহমদ আলী সাহেব বিশ্বনাথ ঠাইন ঘটনাটা কইছিল নাই, তাই খবরের খান্দাত কি আছে জিয়ারত করে, জিয়ারত করে ইয়াসিন চোরা টান দেয়, ওই রমজ চলতে আছে। হঠাৎ একদিন মারে স্বপ্নে দেখে, স্বপ্নে দেখার বাদে কয় রে ভূত, আর আমার খবরের খান্দা তাইয়া তুই ইয়াসিন চোরা পড়িস না, কিছুটা সময় খালইস তুই। ফুয়াই জিকায় আম্মা খেনে কয় রে ভূত, যে সময় তুই ইয়াসিন চোরা পড়স না, তিলাওয়াতে কোরআন পড়স না, ও সময় যে সময় আসসালামু আলাইকুম দোয়া পড়স, আমি আমার খবর তনে ফুদ্দর চৌকে তোর সেরা খান দেখি। আর যে মুহূর্তে ইয়াসিন চূড়া তিলাওয়াত শুরু করি যে আল্লাহর রহমতে বেষ্টিত করিলে তোর চেহারা দেখতাম পারি না।
কাজে আল্লাহ শিক্ষা দিয়া দিয়েছেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওখান তালিম দো ফুয়ারে, ওখান তালিম দো ফুড়ি রে, আর তুমিও ওখান তালিম লও। কোরআনে করিম যার ঘর আছে ডেইলি এক ফারা তিলাওয়াত করো, এক ফারা ফারতা না আধা ফারা, আধা ফারা ফারতা না এক হরক, এক হরক ফারতা না অন্তত 10টা একটা রুকু। বিয়ার হালক কোরআন শরীফ হয়, নমাজের চকি হয় আমরা দেশ, নমাজের চকির উপরে টেলিভিশন আর কোরআন শরীফ ঠাকুর উপরে। এক টানা 12 বছর কোনো নড়াচড়া নাই। ই গরো আল্লাহর রহমত কেমনে আইব? যে ঘরে নমাজ আছে, যে ঘরে কোরআনের তিলাওয়াত আছে, ইয়াকিন আনতেই ঘরের মধ্যে আল্লাহর রহমত বর্ষিত হইব।